আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে মোমো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি এগ মোমো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর চারটি সহজভাবে মোমোর ভাজ তৈরি করেও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে নেবেন। এখানে প্রথমে আমরা একটা ডো তৈরি করে নিচ্ছি। মোমোর জন্য কিন্তু ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি করতে হয়, তাহলে দেখা গেছে মোমোর ভাঁজগুলো দেখতে খুব সুন্দর হয়। তার জন্য আমি দু কাপ ময়দা আর হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। পানিটা আমি অল্প অল্প দিয়ে ডোটা মেখে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণের পানি নিয়েছি, সেখান থেকে কিন্তু আমার এক টেবিল চামচ পানি পরিমাণ বেঁচে গেছে, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এখন ডোটা যখন কিছুটা মাখা হয়ে যাবে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মেখে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমরা পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, এক টেবিল চামচ রসুন কুচি। এখন আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আদা রসুনটা পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে দেখা গেছে পুরটা খেতে ভালো লাগবে না। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে গাজর কুচি। গাজরটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিয়েছি এখানে আমি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর কাঁচামরিচ কুচি। এখন আমি সবজিগুলোকে আর পেঁয়াজটাকে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। সবজিগুলো কিন্তু কোনোভাবেই সেদ্ধ করে ফেলা যাবে না। হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটা ডিম। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ডিম, সবজি, পেঁয়াজ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি চুলা রাসটা হাইয়ে দিয়ে রান্না করেছি। এতে দেখা গেছে ডিমের যে পুরটা সেটা খুব সুন্দরভাবে তৈরি হবে।
ডিমটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন গোলমরিচটা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু আমি পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন ডোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব। দুটো ভাগ কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর একটা ডো নিয়ে আমি কিন্তু একটা রুটি তৈরি করে নেব। এখানে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে আমি এরকম পাতলা করে তৈরি করে নিয়েছি। আর একটা এরকম ছোট বক্স নিয়েছি। বক্স দিয়ে কিন্তু আমি রুটিগুলো খুব সুন্দর করে কেটে নিচ্ছি। এতে করে আমাদের মোমোগুলো তৈরি করতে খুব সহজ হবে। এখন প্রথমে আমি আপনাদেরকে একটা সহজ ভাঁজ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাঝখান থেকে এরকম চাপ দিয়ে আটকে দিচ্ছি, তারপরে এক সাইড থেকে আমি কুচি টেনে দিচ্ছি। এখন আমি অপর সাইড থেকে তারপরে আবারও কুচি টেনে নিচ্ছি। বাস, এখানে কিন্তু আমাদের খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন আমি দুই নাম্বার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন আমি আবারও মাঝখান থেকে এরকম একটু চেপে বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটা সাইড দিয়ে আবারও একটু কুচি দিয়ে দিচ্ছি। এই মোমো ভাঁজগুলা দেখতে যতটা কঠিন মনে হয় ততটা কঠিন কিন্তু নয়। আপনি যদি একবার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু এই ভাঁজগুলা দিয়ে নিতে পারবেন। এখন আমি তিন নাম্বার ভাঁজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা সাইড থেকে একটু মুখটা বন্ধ করে দিচ্ছি, তারপর দুদিক থেকে এরকম টেনে টেনে কুচি দিয়ে নিচ্ছি। বাস, খুব সুন্দরভাবে কিন্তু আমার একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন আমি সর্বশেষ চার নাম্বার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা আরও কিন্তু খুবই সহজ। আপনি শুধু একদিক থেকে টেনে টেনে এরকম কুচি দিয়ে নেবেন, তাহলে দেখা গেছে কলসির মতো একটা ডিজাইন তৈরি করা হয়ে যাবে। আর এইভাবে করে আমি সবগুলো মোমো তৈরি করে নিচ্ছি। এই মোমোগুলো চাইলে কিন্তু আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। এখন প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে ব্রাশ করে দিয়েছি। এখন আমি কিছু মোমো এর মাঝে দিয়ে নিচ্ছি। এখানে আমি অর্ধেক মোমোগুলা এরকম তাওয়া ফ্রাই করে নিচ্ছি। মোমোগুলা বসিয়ে দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, আর ঢাকনা যে ছিদ্র থাকে সেটা আমি বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করব। মিডিয়াম আছে, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আমার মোমোগুলা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তাওয়া ফ্রাই হয়ে গেছে। এখন আমি কিছু মোমো স্টিম করে নেব। তার জন্য আমি একটা চালনি বসিয়ে তেল ব্রাশ করে দিয়ে মোমোগুলা বিছিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর আগের মতো আবারও ছিদ্রটা বন্ধ করে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মোমোগুলা কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। আসলে দুই রকমভাবে মোমোগুলো স্টিম করেছি, তাই দুটা খেতে কিন্তু দুরকম স্বাদ। অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।